যেই শুনেছে জামাই কিছুদিন আবার কলকাতাতে গিয়ে থাকবে আর মেয়ে আমার একা একা বাড়িতে থাকবে, তাই আমার মা কিন্তু এবার চলে এলো আমার বাড়িতে। কিছুদিন আগে আমার শ্বশুর শাশুড়ি এসেছিল দুটো দিন, এবার আমার মা এসে থাকছে আমার কাছে। তো রাধে রাধে বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করছি সকলে খুব ভালো আছে। এই যে কিছুদিন আগে আমি জয় শ্রীরামের পতাকাটা নিয়ে এসেছিলাম হনুমানজির, তো বাড়িতে না আমি ছাদে নিয়ে এসে লাগিয়ে দিয়েছি। আর আমার গাছে কত সুন্দর ফুলগুলো ফুটেছে। আর অনেক গাছ জানেন তো কেটে দিতে হয়েছে, অনেক গাছ মারা গেছে, কারণ আমি কতদিন ছিলাম না, যত্ন করতে পারিনি। আর তার উপর চারিদিকে কাজ ধরেছি, তাই গাছগুলো না অনেক গাছ কেটে দিতে হয়েছে। তবে মিস্ত্রি দাদাদেরকে বলেছি, দাদা এই গাছগুলো কিন্তু আমি কাটবো না, এ কয়েকটা গাছ থাকুক। এবার মা এসেছে, আর মারা যে মেয়ের বাড়িতে কিছু নিয়ে আসবে না সেটা তো হতেই পারে না। দেখুন না কত কিছু বাজার টাজার সবজি সব কিছু নিয়ে এসেছে, লাউটাও মানে বাড়িতে যা যা ছিল, যেহেতু হঠাৎ করে মায়ের প্ল্যান হয়েছে যায়। আর সজনের ডাঁটাও নাকি কিছুটা কেটে রেখেছিল, দেখুন কাটা সজনের ডাঁটাই নিয়ে চলে এসেছে। কি আর বলবো বলুন। এদিকে আমার ভাইয়ের বউ আলুর পাঁপড় দিয়েছিল, ও আবার আমার জন্য কিছুটা আলুর পাঁপড় পাঠিয়ে দিয়েছে, যে দিদিভাই খেয়ে বলুক কেমন হয়েছে।
আমার
মা ভেবেছে জামাই বাড়িতে নেই, আমার মেয়ে মনে হয় বাজার করছে না, কিছু সবজি বাজার নেই, তাই সব কিছু যতটা পেরেছে গুটিয়ে গাটিয়ে নিয়ে চলে এসেছে দুই তিন দিনের বাজার। কি আর বলবো, আমি বললাম এখানে কি বাজার নেই, আমি কি বাজারে যেতে পারবো না? এবার সন্ধেবেলা এসেছে তো মাথাটাও ধরেছে, আমি বললাম যাও রেস্ট করো ঘরে, আমি একটু আদা দিয়ে চা করি। আর আমার মা সুগারের পেশেন্ট তো, তো মা তো মিষ্টি খায় না, তাই মায়ের জন্য আগে চাটা করে মিষ্টি ছাড়াই নামিয়ে নেব।
আর
সত্যি কথা বলতে আমি না নিজের জন্য একা একার জন্য বাজারে আর যাই না, ও আমাকে বাজার করে দিয়ে যায়, যে কয়দিন তোমার তিন চার দিনের বাজার করে রেখে দিয়ে গেলাম, আমি ওটা দিয়েই চালিয়ে নিই, লাগলেও আমি যাই না। হয়তো সামনের দোকান থেকে ডিম টিম নিয়ে এলাম, ওইভাবেই খেয়ে নিলাম। একার জন্য না আর যেতে ইচ্ছা করে না বাজারে, যে বাজারে যাব এই নিয়ে আসবো ওই নিয়ে আসবো, খেতেও ভালো লাগে না একা একাই। ও যা হয় সেটা দিয়ে আমি খেয়ে নিই। তো মা তো জানে যে মেয়ে আমার কেমন, মারা তো বুঝবে, তাই মা সম্পূর্ণ বাজার দুই তিন দিনের নিয়ে করে এসেছে। যাই হোক, আমাকে যে বাজার করতে হবে না তা না, মা এসেছে বলে কথা। আমিও ঠিক পরের দিন সকালে উঠে বাজারে যাব।
মা
মাকে চাটা দিয়ে বললাম তুমি একটু রেস্ট করো, আমি রাতে রান্নাটা ফটাফট সেরে নিই। তো এদিকে আমি আমার জন্য একটু ভাত বসিয়ে দিয়েছি, আর মার জন্য না আমি রুটি করব। আর রুটির সাথে ভাবছি আলু দিয়ে পটল দিয়ে একটু গা মাখা তরকারি করব। কারণ দুপুরে তো সেরকম কিছু করিনি, ওই শর্টকাট মাছের ঝোল ভাত করেছিলাম আর একটা ভাজি করেছিলাম। এবার রুটি দিয়ে তো কিছু খেতে হবে, আর মা আমার রাত্রে ভাত খায় না, রুটি খায়, যেহেতু ওই যে সুগার আছে, তো আমিও আমরাও আর ভাতটা দিই না মাকে, আমরা কেউ দিই না, যেহেতু আমার মার ভীষণই হাই সুগার।
আর
এদিকে আমি আবার ভীষণ ভাতুরে, মানে আমি ভাত ছাড়া কিছু বুঝি না। আমার আবার রুটি টুটি হলে একদমই রাত্রে ঘুম ধরবে না, মানে রুটি খেয়ে যদি আমি শুয়েছি যেন মনে হয় পেটই ভরেনি আমার।
একদমই ঘুম আসতে চায় না, ভাত না খেলে হয় না। যতই রুটি খায় তার সাথে এক মুঠ যদি ভাত খায় আমার ভীষণ শান্তি লাগে, মনে হয় যে না তাও কিছু খেয়েছি। যাই হোক, এখানে শুকনো লঙ্কা না ফোড়ন দিলাম। ওই যে বললাম একা একা আছে, আমার কাঁচা লঙ্কা শেষ হয়ে গেছিলো, তাই বেশি করে শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি। আর দিয়েছি কালো জিরে ফোড়ন, দিয়ে আলু পটল আর একটু টমেটো কেটে দিয়েছি, আর তার সাথে না পেঁয়াজ আর রসুন দিয়েছি। একদম গা মাখা করে করবো তো বেশ ভালো লাগবে খেতে।
হুম।
খেতে কিন্তু মন্দ হয়নি, ভাববেন না যে এভাবে কাঁচা লঙ্কা ছাড়া শুধু শুকনো লঙ্কা দিয়েই এই পেঁয়াজ রসুন দিয়ে তরকারিটা কেমন হয়েছে। খেতে বেশ ভালো হয়েছিল, তরকারিটা খেতে ভীষণই সুন্দর হয়েছিল। একদম হালকা পাতলার মধ্যে করেছি, কোনো মশলা টশলা ছাড়াই, শুধু লঙ্কা দিয়ে পেঁয়াজ রসুন দিয়ে এইভাবে না গরম গরম রুটিতে বা লুচিতে তরকারি খেতে বেশ ভালো লাগে। তো যাই হোক, ওইভাবে কষিয়ে নিলাম, হালকা একটু না মিট মশলা দিয়েছিলাম, আর কিচ্ছু দিইনি, কারণ জিরের গুঁড়ো টুড়ো কিচ্ছু ছিল না বাড়িতে, বাড়ন্তি। যেহেতু আমাদের এখন যাওয়া আসা কলকাতা বালুঘাট, বালুঘাট কলকাতা করতে করতে মানে এইদিকে সময় দিতে পারছি না যে সব কিছু গুছিয়ে, আগে যেমন মাসের বাজার নিয়ে আসতাম, নিয়ে এসে সব গুছিয়ে রাখতাম, আসলে ঠিকভাবে কারোই থাকা হচ্ছে না তো, তো সেইভাবে ঠিকভাবে বাজারটাও ঠিক হয় না।
যাই হোক।
নামানোর আগে না হালকা একটু ঘি দিলাম, ঘি দিলে না বেশ ভালো লাগে। আমার তো আবার এরকম হালকা পাতলা সবজির মধ্যে ঘিটা বেশ ভালো লাগে, মন্দ লাগে না। এবার চলুন, তরকারিটা তো হয়ে গেল, এটাকে সাইডে ঢেকে রেখে রুটিগুলো করে নিই ফটাফট। রাত কিন্তু তখন অনেকটাই হয়ে গেছিলো। গরম গরম রুটিগুলো নামাবো আর বানিয়ে আর মাকে দেবো। এই যে আটাটা আগেই মেখে রেখেছিলাম তো, তার জন্য দেখুন কতটা নরম হয়েছে, সফট হয়েছে। আমি আবার রুটির আটা ঠিক পনেরো থেকে কুড়ি মিনিট বা মানে দশ মিনিট আগে হলেও মানে মেখে রেখে দিই, যেন রুটিটা করতে না বেশ ভালো হয় আর সফট হয় রুটিগুলো, বেশ ভালো লাগে এভাবে।
আসলে আমি রুটি
রুটি করি না তো, ওই জন্য না একদমই আইডিয়া পাইনি। মা বলেছিল দুটো রুটি খাবে, আর এখানে আমার কতগুলো হয়ে গেছে, প্রায় ছয়টা থেকে সাতটা রুটি হয়ে গেছে। যাই হোক, মাকে বললাম কালকে থেকে না তুমি একটু আইডিয়া করে দেবে যে কতটুকু আটা নিতে হবে, দুটো রুটি বা তিনটে রুটির। আমি একটা খেয়ে নিলাম, কিন্তু এতগুলো রুটি হয়েছে। আচ্ছা ঠিক আছে, কোনো ব্যাপার না, তুমি যে কয়টা খাবে খাও, তারপর পরের দিন না হয় আমি গরম করে খেয়ে নেব, নষ্ট তো আর করবো না, তাই না? তো আমি আবার রুটি ফটাফট করে করে তারপরে মাকে দিয়ে দিলাম খেতে, তাও জোর করে তিনটে দিয়েছি। মাকে বললাম খাও, কিছু হবে না। তো যাই হোক, মা দুটো খেয়ে পরে আবার হাফটা খেলো, আর হাফটা বললো রেখে দে বেটি, আর খেতে পারবো না জোর করে।
এইভাবে অনেক
অনেকদিন মা বেটি থাকা হয়নি তো একসাথে, এবার কিন্তু বেশ ভালো লাগছিলো বাড়িটাতে থাকতে। তাহলে বন্ধুরা নেক্সট ভিডিওতে দেখা হবে। রাধে রাধে।